সবাইকে নমস্কার। আপনারা সবাই অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আপনি দেখবেন আপনারা যে একটা বাড়িতে ছোট্ট মানে একটা ছোট্ট বাড়িতে একটা বাথরুমের উপরে ট্যাঙ্ক লাগিয়ে এবং একটা মোটর লাগিয়ে টোটাল প্রায় উনতিরিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা মতন খরচ হয়েছে টোটাল বাথরুম কনসিল ফনসিল করে সুন্দর একটা পাইপলাইনের কাজ কিন্তু হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু খুব স্বল্প খরচে কম ব্যান্ড লাগিয়ে আপনারা কিন্তু ফুল স্পিড জলের প্রেশারের সঙ্গে পাইপলাইন কিন্তু করে অল্প খরচে এরকম একটা বাথরুম রেডি করতে পারবেন। তো প্রথমত হচ্ছে আমরা বাথরুমে কিন্তু গিজারের লাইন কিন্তু করেছি এবং একটা কোমোটের লাইন, প্যানেল লাইন করেছি। তো ম্যাক্সিমাম লোকে কি করে, যখন ছাদের থেকে যে জলটা নামে তখন কিন্তু এলবো খাওয়ায়। তো এলবো না খাইয়ে যদি আপনি হিট ব্যান্ডের সাহায্যে যদি মেন লাইনটা নামাতে পারেন তো সেক্ষেত্রে কিন্তু জলের প্রেশারটা খুব বেড়ে যায়। তো আপনারা সবসময় চাইবেন কার্নিশগুলো সবসময় হিট হিট ব্যান্ড করবেন, তাহলে জলের প্রেশারটা বাড়বে এবং এলবো কমবে। তো প্রথমত হচ্ছে আপনাকে যখন একটা বাথরুম রেডি করতে হবে, সবসময় চাইবেন যে পাথরের নিচে যে কনসিলটা আপনার হবে সবসময়ের জন্য ভালো কোম্পানির লাগাতে। যেমন আপনি যদি জ্যাকোয়া কোম্পানির কনসিল স্টপ ককগুলো লাগান তাহলে পরবর্তীকালে কোনো রকমের কোনো অসুবিধা হলে আপনি কিন্তু দশ বছরের সমস্ত রিপ্লেসমেন্ট যে চার্জটা পড়বে সেটা কিন্তু আপনারা <clears throat> পেয়ে যাবেন কোম্পানির থেকে। তো সবসময় ভালো জিনিসটা লাগাবেন। আর আপনাদের কিন্তু এই কনসিলের পর্বটা অনেক রকমভাবে করা যায়। এটা তিনটে স্টপ ককের সাহায্যে যখন কনসিলটা করবেন তখন কিন্তু আপনার গরম জলটা কিন্তু মিক্সচার হয়ে আপনার নিচেই কিন্তু একটা দিয়ে বেরোবে এবং শাওয়ারেও কিন্তু গরম জলটা উঠবে। তো প্রথমত বলি যে এই সমস্ত জিনিস যখনই আপনি লাগাবেন তখন কিন্তু আপনাদের ফিল্টারের দরকার হবে। আপনার জলে যদি প্রচুর পরিমাণে আয়রন থাকে, যদি হলুদ আয়রন থাকে, আমি যেহেতু ম্যাক্সিমাম কিন্তু হলুদ আয়রনের উপরে কাজগুলো করে থাকি, তো আপনার জলে যদি হলুদ আয়রনগুলো থেকে থাকে তাহলে কিন্তু এই স্টক ককগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। মনে করুন আপনার দশ বছরের মধ্যে কিন্তু লিকেজ হওয়ার সম্ভাবনা থাকবে, আয়রনে সমস্যা সৃষ্টি হয়। আর আয়রনে তো অনেক কিছুই হয় আপনার, যেমন কোমরটা নষ্ট হবে, প্যানটা নষ্ট হবে, সিস্টেমটা নষ্ট হবে, গিজার, ওয়াশিং মেশিন, জামা কাপড় সমস্ত কিছু কিন্তু আপনার আয়রনের জন্য কিন্তু নষ্টটা হবে। তো তার জন্য কিন্তু বালি পাথরের সাহায্যে যে আমাদের সুন্দর একটা ওয়াটার ফিল্টারের যে সিস্টেমটা আছে, আপনারা অনেকেই বিশ্বাস করতে চান না, আবার অনেকেই বিশ্বাস করে। তো আমার চাঁদপাড়া থেকে মধ্যে মানে বনগাঁ থেকে হাবড়ার মধ্যে ম্যাক্সিমাম বাড়িতে কিন্তু এরকম সিস্টেমে ওয়াটার ফিল্টার কিন্তু করা আছে।
কারণ কি, আমাদের এদিকে কিন্তু অল্প পাইপের জলে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো সেই আয়রনটাকে রিলিফ করার জন্য এই ম্যানুয়াল সিস্টেমে যদি ওয়াটার ফিল্টারটা করতে পারেন, খুব স্বল্প খরচে কিন্তু এই সিস্টেমটা আপনার কিন্তু চালু করলে আপনি কিন্তু চার পাঁচ বছরের জন্য নিশ্চিন্তে থাকতে পারবেন। শুধুমাত্র দুই মাস পর পর হাজার লিটার ট্যাঙ্কিতে একবার ব্যাকওয়াশ মারতে হবে। যার বাড়িতে যত বেশি আয়রন তার বাড়িতে তত তাড়াতাড়ি ব্যাকওয়াশ মারতে, ম্যাক্সিমাম কিন্তু দুই মাস, তারপরে আপনার তিন মাসও যায়, চার মাসও যায়। তো আমরা কিন্তু আমাদের লোকালে যদি কোনো বাড়িতে প্লাম্বিংয়ের কোনো কাজ হয়ে থাকে তো কিন্তু প্রথমত কিন্তু ফিল্টারের প্রিপারেশনটা নিয়েই কিন্তু পার্টি নামে। তো তখন কি হয়, তখন পাইপলাইনের ভিতরে কিন্তু কোনো রকমভাবে আয়রনের জমাটটা বাড়তে পারে না এবং অলরেডি আপনি ফ্রেশ পরিষ্কার কাচের মতন পরিষ্কার জল কিন্তু আপনি নিচেই পেয়ে যাবেন। তো অনেকে বলছেন যে কাজ হচ্ছে না। দেখুন, কাজ না হলে তো মানুষ বোকার মতন একটা জিনিস বারবার করবে না, তো কাজ হয় বলেই কিন্তু মানুষগুলো করে। তো যাদের বিশ্বাস হয় না তারা করতে হবে না, আর যাদের বিশ্বাস হয় তারা অবশ্যই এরকম সিস্টেমে ওয়াটার ফিল্টার করে কিন্তু সুন্দর ফ্রেশ পরিষ্কার জল কিন্তু অবশ্যই পাবেন, এটুকু কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি। আর হলুদ আয়রনের উপর আপনাকে এতটাই গ্যারান্টি দিচ্ছি যে আপনি মনে করুন ছ মাস পরেও যদি আমাকে পয়সাটা দেন সেটা নিতেও কিন্তু আমি রাজি। কারণ হচ্ছে আয়রনটা সম্পূর্ণ বালি পাথরের সাহায্যে ফিল্টার করে পুরো কিন্তু বালিতে আয়রনটা চলে যাবে। তো আজকে শর্টকাটের মধ্যে এইটুকু দেখালাম এবং অল্প খরচে আপনার এই বাড়িতে পাইপলাইনের কাজটা কি করে করতে হয় সেটা মোটামুটি একটু আইডিয়া আপনাদের দিলাম। আপনারা এইভাবে ওয়াটার ট্যাঙ্কিটা বসাবেন এবং ওয়াটার ফিল্টারটা অবশ্যই করে নেবেন। করে নিলে আপনাদেরই ভালো, আপনাদেরই ভালো জল, ফ্রেশ পরিষ্কার জল কিন্তু পাবেন। প্রথমে আপনি হাজার লিটারে তিন বস্তা পাথর দেবেন, এক বস্তা কাঠকয়লা দেবেন এবং পাঁচ বস্তা বালি দিয়ে দেবেন এবং বালির নিচে কিন্তু একটা নেট দিয়ে দেবেন। তো সবাইকে ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।